বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, তোমরা যারা উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী এবং দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়ে এলে তাদের খাতা দেখার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং বিভিন্ন শিক্ষকেরা খাতা দেখছেন যথারীতি। তো তোমাদের যে কথাটা বলবো, খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, যে খাতা দেখা নিয়ে তোমাদের সংশয় করার কোনো জায়গা নেই, কারণ আমরা যতদূর তথ্য পেয়েছি বা যেটুকু খাতা দেখা শুরু হয়েছে, আমরা খুব বেশি ডিটেল জানি না, মোটামুটি চার পাঁচটা শিক্ষকের সঙ্গে কথা বলেছি বা চার পাঁচজন টিচার যারা খাতা দেখছেন তাদের যে স্কোর টাইপ সেগুলো কেমন হচ্ছে সেটাও দেখেছি এবং ওভারঅল তোমাদের বলতে পারি মার্কস খুব হাই লেভেলের উঠছে এবং প্রচুর প্রচুর পরিমাণে মার্কস কিন্তু ছেলেমেয়েরা পেয়েছে এবং পাচ্ছে। এখনও খাতা দেখা প্রক্রিয়া চলছে, তবে এটাই হলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য যে তোমাদের খাতা দেখা চলছে। এবার কথা হচ্ছে যে এবারের খাতা দেখার জন্য নতুন কি কি নিয়ম তৈরি হলো বা কোন নিয়মে কিভাবে কি খাতা দেখা হচ্ছে সে বিষয়টাই নিয়েই তোমাদের সামনে বলি। প্রথম, স্বাভাবিক নিয়ম মতো আমাদের খাতায় লেখার জন্য জায়গা ছিল, এমসিকিউ এবং এসএকিউ পার্টের জন্য উত্তর লেখার কিন্তু আমাদের স্পেস ছিল এবং আমরা সেখানেই আমরা আমাদের উত্তরপত্র করেছি। এবার সাধারণভাবে উত্তর দেখার ক্ষেত্রে যেটা হচ্ছে বা যেভাবে খাতা দেখা হচ্ছে সেক্ষেত্রে তোমাদের বলি যে শুধুমাত্র যদি কেউ দাগ নম্বরটা লিখে আসে, অর্থাৎ ধরো একের বি দাগ, শুধুমাত্র দাগ নম্বর, পুরো উত্তরটাও লেখেনি, সেক্ষেত্রেও কিন্তু তোমরা নম্বরটা পাবে। নেক্সট একটা খুব চরম বিষয় যে যেক্ষেত্রে তোমরা নম্বর পাবে না, ধরো এক দাগের প্রশ্নটার উত্তর হচ্ছে বি দাগ, তুমি কি করলে এক দাগের প্রশ্নের উত্তর প্রথমে বি দাগ লিখলে, তারপরে ধরো তুমি আবার আরেক জায়গায় গিয়ে তুমি এক দাগে সি দাগ উত্তর লিখে আসলে, এক্ষেত্রে তোমার শুধু প্রথম উত্তরটা গ্রাহ্য হবে, দ্বিতীয় উত্তর গ্রাহ্য হবে না। কথাটা মন দিয়ে বুঝে রেখো। অর্থাৎ একটা প্রশ্নের জন্য একটা উত্তর এবং প্রথম যে উত্তরটা তুমি দিয়েছিলে সেটাই গ্রাহ্য হবে, বাদ বাকিগুলো গ্রাহ্য হবে না। এক নম্বর কথা। দু নম্বর বিষয় আসা যাক, ধরো আট মার্কের কোশ্চেন বা অন্য টাইপসের বা অন্য মার্কসের কোনো কোশ্চেন, ধরো রয়েছে একের ক দাগ এবং খ দাগ, দুটো প্রশ্ন রয়েছে, তার মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তুমি কোনো কারণবশত দুটো প্রশ্নের উত্তর করে দিয়ে চলে এসছো, না, এর মধ্যে যে কোনো একটা প্রশ্নই দেখা হবে, দুটো প্রশ্ন কিন্তু দেখা হবে না। অনেক ছাত্রছাত্রী কিন্তু এই কাজগুলো করে এসেছো এবং এক্ষেত্রে কিন্তু তাদের নম্বর দেওয়া হচ্ছে না। নেক্সট আরও একটা বিষয় তোমাদের বলি, বিশেষ করে এসএকিউ প্রশ্নের ক্ষেত্রে দেখা গেছে যে ব্রেকিং লেখা, অর্থাৎ প্রথমে কিছুটা লেখা হয়েছে, তারপরে কিছুটা স্টপ, একটা বড় কোশ্চেন লেখা হলো, তারপর আবার এসএকিউ কিছুটা লেখা হলো। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ছাত্রছাত্রী একটু চালাকি করেছে নিজেদের বড় পণ্ডিত মনে করে, যে একই প্রশ্নের উত্তর দুবার লেখা হচ্ছে। এক্ষেত্রেও কিন্তু মনে রাখবে প্রথমটার ক্ষেত্রে শুধুমাত্র একটার ক্ষেত্রে এই নম্বর দেওয়া হচ্ছে, দ্বিতীয়গুলোর ক্ষেত্রে কোনো রকম নম্বর দেওয়া হচ্ছে না। নেক্সট খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা হচ্ছে ওয়ার্ড লিমিট। এসএকিউ এর ক্ষেত্রে সাধারণভাবে আমাদের যেটুকু জায়গা দেওয়া ছিল সেই জায়গা বা ওয়ার্ড লিমিট যেটা বলা হয় যে এইটুকু শব্দের মধ্যে লিখতে হবে বা কুড়িটা বা ত্রিশটা শব্দের মধ্যে তোমাকে লেখা শেষ করতে হবে। কেউ যদি অত্যাধিক আকারে লেখো, আবারও পরিষ্কারভাবে শুনে নাও, এসএ কিউ প্রশ্নের অ্যান্সার কেউ যদি অত্যাধিক আকারে লেখো তবে সেক্ষেত্রে শিক্ষক যদি মনে করেন যে তাকে নম্বর দেবে না, সে নম্বর নাও দিতে পারে। নেক্সট আরও একটা বিষয় তোমাদের জানাই, যেটা খুব আনন্দের খবর যে স্যার আমরা কি এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে যদি কোনো বানানে ভুল করি তাহলে কি নম্বর কাটা হবে? এক্ষেত্রে দেখো তোমাদের একটা সুবিধার কথা বলি এবং আনন্দের কথা তোমাদের শেয়ার করি যে এসএকিউ এর ক্ষেত্রে যদি কোনো কারণবশত বানানে ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে একটু পরিমার্জন করা হচ্ছে এবং তোমাকে যে নম্বরটা সম্পূর্ণরূপে কেটে দেবে সেটা কিন্তু নয়, তুমি ফুল নম্বরও পেয়ে যাচ্ছ যদি সেই উত্তরটা সঠিক থাকে এবং নিয়ারেস্ট থাকে। অর্থাৎ যেটা অর্ডার বা যেটা স্বাভাবিকভাবে এক্সামিনাররা বলছেন যে যদি টোয়েন্টি পার্সেন্ট বা একটু এদিক ওদিক আকার রস্বীকার দীর্ঘকার এগুলো যদি টুকটাক ভুল হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফুল মার্কসই দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোন কোনো কারণবশত যদি টোটাল অ্যান্সারটাই রং চলে আসে সেক্ষেত্রে কিন্তু নম্বর দেওয়ার কোনো জায়গাই নেই। নেক্সট, বড় কোশ্চেনের ক্ষেত্রে বড় কোশ্চেনের ক্ষেত্রে অনেকেরই একটা, বিশেষ করে পল সায়েন্স হিস্ট্রিতে অনেকে বলে স্যার পাঁচের মধ্যে পাঁচ কি পাওয়া যায়, তিনের মধ্যে তিন কি পাওয়া যায়, আটের মধ্যে আট কি পাওয়া যায়। তোমাদের স্পষ্ট করে বলে রাখি, আমরা তোমাদের যে সূত্রটা বলেছিলাম বা স্যাররা যখন খাতা দেখছেন তখন যে ডিমান্ড একটা প্রশ্নের জন্য বা একটা প্রশ্নের উত্তরটা কেমন হতে পারে তার উত্তরপত্র নিশ্চয়ই শিক্ষকেরা জানেন এবং সেই মডেলের অ্যান্সার শিট যদি তোমরা রেডি করে দিতে পারো, সেখানে আয়তনটা বড় কথা নয়, বিষয়বস্তুটাই বড় কথা। অর্থাৎ অনেকে মনে করে যে আমি পাঁচ পৃষ্ঠা লিখেছি আমার এতে আটে আট দেবো না, সেটা কোনো ব্যাপার না, কেউ এক পৃষ্ঠা লিখেও আটে আট পেতে পারে যদি তার বিষয়বস্তুটা মানে যেটা প্রয়োজন বা যে তথ্যগুলো প্রয়োজন সেই তথ্যগুলো যদি সে সঠিকভাবে ইনপুট করা হয়। তবে হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে আরও একটা বিষয় আমরা শুনলাম যে স্যার পয়েন্ট ভিত্তিক লিখলে কি বেশি নম্বর হবে কি নন পয়েন্ট ভিত্তিক লিখলে বেশি নম্বর হবে? তো সকলেরই একটাই কথা আমরা শুনতে পেলাম যে না, বিশেষ করে যাদের লেখার স্টাইল বা পয়েন্ট মানে লেখার যে খাতার ধরন, সেক্ষেত্রে যারা বিশেষ করে পয়েন্ট করে করে লিখছে, বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু নম্বরটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং খাতার সৌন্দর্যটাও সৌন্দর্যটাও বৃদ্ধি হয়। তো সেক্ষেত্রে নম্বরটা তুলনামূলকভাবে অনেক বেশি থাকে। তারপরে আরও কিছু কিছু বিষয় যারা বিভিন্ন আঙ্গিকে, ধরো এক একটা সাবজেক্টের তো এক একটা লেখার ধরন আছে, সেই লেখার ধরনের উপরে ভিত্তি করে কিন্তু তারা নম্বরটা পাচ্ছে এবং ভালো নম্বর পাচ্ছে। আরও একটা কথা তোমাদেরকে শেয়ার করি, যেটা হচ্ছে যে মানে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে ধরুন কোনো একটা স্টুডেন্ট একটা প্রশ্নের কিছু অংশ লিখে শেষ করতে পারেনি, তখন তাদের কেমনভাবে নম্বর দেওয়া যেতে পারে। তখন তোমাদের আমরা এর আগেও এই বিষয় নিয়ে বলেছি যে সবসময় এই কাজগুলো করবে, জানি না যারা করেছো তারা ভালো আর যারা করনি তারা অন্তত যারা ছোট ভাই বোন রয়েছে তাদের শিক্ষাটা দেবে, বা যারা ভবিষ্যতে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে তারা অন্তত এই ভিডিওটা দেখে এই শিক্ষাটা নিতে পারবে। তো যখন দেখতে পাচ্ছ যে আর লিখতে পারছো না, তখন অবশ্যই একটা এন্ডিং পয়েন্ট, বা যদি তোমার হিস্ট্রির কথাই বলি তখন সূচনা এবং উপসংহার, মানে আগে ওইটা দিয়ে একটা এন্ডিং শেষ করে দিতে হবে, মানে একটা ফিনিশিং জায়গায় তোমাকে দাঁড় করাতে হবে। সেটা ছোট হোক, সম্পূর্ণ উত্তর না হোক, কিন্তু একদম যতটা শর্টের মধ্যে পারা যায় তাকে শেষ করতে হবে। কিন্তু লেখাটা যদি শেষ না হয়ে মধ্যপথে থেমে যায় বা সম্পূর্ণ না হয়, সেক্ষেত্রে একটা বিরাট বড় মাইনাস মার্কিং হয়ে যায় এবং সেক্ষেত্রে নম্বরটা প্রচুর প্রচুর কম পাওয়া যায়। এটা কিন্তু একটা ভাইটাল কথা এবং খুবই ইম্পর্টেন্ট কথা। আরও একটা কথা তোমাদের হ্যাঁ বলে রাখি, অনেকেই বলো যে স্যার খাতায় যদি আমি দুটো তিনটে কালি ব্যবহার করি সেক্ষেত্রে কি বেশি হবে? না, এরকম কোনো ফ্যাক্টর নেই। বিশেষ করে মূল তথ্যভিত্তিক লেখাটাই হলো মূল ফ্যাক্টর, এবং যারা তথ্যভিত্তিক নম্বর লিখছে তারাই কিন্তু ভালো নম্বর পাচ্ছে, আর যারা তথ্যভিত্তিক নম্বর লিখছে না তারা কিন্তু স্বাভাবিকভাবে কম নম্বর পাচ্ছে। এবার আরও একটা কথা তোমাদের বলে রাখি, অনেকেই হয়তো জানতে চাইছো যে বাংলা যে প্রশ্ন তো একটু উল্টোপাল্টা হয়েছিল, সেক্ষেত্রে কি নম্বর বেশি আসছে? না, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো রকমভাবে কোনো নম্বর বেশি আসছে না, যেমনটা আছে তেমনটাই লিখতে হবে আর তেমনভাবেই নম্বর সাধারণভাবে তোমরা পাচ্ছ যে যেমনটা লিখেছো। তবে হ্যাঁ, ওখানে যে প্রশ্ন তার আঙ্গিকেই লিখতে হচ্ছে, কিন্তু এটার কিভাবে কি করছে না আমরা বুঝতে পারলাম না। বেশিরভাগ ছাত্রছাত্রীরা কিন্তু উত্তরগুলো অন্যরকম করেছে বা টিচাররা তার মতো করে যে যেমন লিখেছে সে তেমন করে নম্বর দিচ্ছে। এ বিষয়ে কোনো রকম যে এক্সট্রা কোনো নির্দেশিকা বা এক্সট্রা নম্বর পাওয়া যাবে সেরকম কোনো তথ্য কিন্তু নেই। বোঝা গেল কি বললাম? তো এই হলো গুরুত্বপূর্ণ তথ্য। এবং তোমাদের যেটা বলে রাখবো যে লাস্ট যে তথ্যটা বলে রাখছি যে আমরা ইতিমধ্যে মোটামুটি তিন চারটে সাবজেক্টের সঙ্গে যোগাযোগ করেছি, তার মধ্যে বাংলা, হিস্ট্রি, পল সায়েন্স এবং ফিলোসফি, এই চারটে সাবজেক্ট এবং ইংরেজি, এই চারটে সাবজেক্ট সম্পর্কে আমরা আলোচনা করেছি। আমরা তথ্য কিছু না কিছু তথ্য পেয়েছি, যে তথ্যের উপর বেস করে তোমাদের এই বিষয়গুলো শেয়ার করলাম। আরও বিভিন্ন তথ্য যদি আমরা জানতে পারি এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি, অবশ্যই তোমাদের সামনে ডিটেলস আকারে তুলে ধরবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং আরও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, অল বাটন ক্লিক করে রাখতে হবে। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।